প্রায় বারোটা বেজে গেছে, এখনো ভাত নিয়ে আসলো না। দেখি তো কি করে। ছেলেটা আর বাবার প্রতি একটু মায়া দয়া নাই। ওরে মানুষ করতে পারলাম না, কি করে মানুষ করব? ওরে যে ছোটবেলা থেকে আমি শাসন করতেই পারি নাই। যদি একটু শাসন করতে পারতাম তাহলে একটু মানুষের মতো মানুষ হতো। ছোটবেলায় ওর মা মারা গেছে, আর আমি ওকে আদর দিয়ে দিয়ে একটা বাদর তৈরি করেছি। এই ভজা ভজা, ওই ছেলে কি বাড়ি থাকার ছেলে?
বোঝাপড়ার কি আছে, ভালোবেসেছি, বিয়ে আমি ওরেই করব। গজা ভাই একটু ফোনটা দে না।
তুই প্রত্যেকদিন আমার ফোন দিয়ে ফোন করিস, আজকে তোকে আমি ফোন দেবো না। তোর বাবাকে বল না একটা ফোন কিনে দিতে, তোর বাবা তো টাকা পয়সা কম নেই।
ভজা, গজা তো ঠিকই বলেছে, আজকাল একটু ছেলের কাছে মোবাইল থাকে, তা তোর কাছে মোবাইল নেই, ডেলে ডেলে ওর কাছে মোবাইল নিয়ে ফোন করিস, তোর লজ্জা করে না?
ওই দাঁড়া, ঘরে ঢুকবি না। কোথায় গেছিলি বল?
আমি যেখানে খুশি সেখানে যাই, তোমার দেখতে হবে না। তুমি আমার দশ হাজার টাকা দাও তো,
এই তুই টাকা দিয়ে কি করবি রে?
টাকা দিয়ে আমি মোবাইল কিনবো।
মোবাইল কিনবে? সংসারে একটা কাজ করিস না, সারাদিন তো টোটো করে আড্ডা মারিস। এত বড় হয়েছিস, বাবার কাছে হাত পেতে টাকা চাস, লজ্জা করে না তোর?
লজ্জা তো করে, সেই জন্য তো টাকা চাইছি। আমার ফোন করার দরকার হলে লোকের কাছে ফোন চাইতে হয়। তুমি খোঁজ নিয়ে দেখো গা, এইটুকু বাচ্চাদের ওর বাবারা মোবাইল কিনে দিছে, আর আমি এত বড় হয়েছি, তুমি আমার মোবাইল কিনে দিছো?
তোকে আমি এক টাকাও দেব না।
তুমি দিবা না?
না, দেব না,
তাহলে তুমি দিবা না?
দেব না বলছি তো। এক কথা কতবার বলে।
তাহলে তুমি দিবা না তো? ঠিক আছে, এই বাড়ি দিয়ে আমি ফিরে আসবো না। মানুষেরও বাবা আর আমারও বাবা, নিজে কোনো শখ বিলাসিতা করলো না, ছেলেরও করতে দেবে না।
ঠিক আছে, যাচ্ছিস যা, পেটে টান পড়লে একাই চলে আসবি।
ছেলেটাকে বকলাম, ছেলেটা খেয়েছে কিনা জিজ্ঞেসও করলাম না। না খাবো না, ছেলেটা আসুক একসাথেই খাবো।
বাবা, ও বাবা, বাবা,
ভজা, তুই আমাকে না জানিয়ে বিয়ে করতে পারলি? ছোটবেলায় তোর মা মারা গেছে, কোলো পিঠে করে আমি তোকে মানুষ করেছি, তার এই প্রতিদান দিলি? কাজটা ভালো করিসনি ভজা।
কাজটা ভালো করেছি না খারাপ করেছি সেই জ্ঞান তোমাকে দিতে হবে না। চেয়েছিলাম তো একটা মোবাইল, তাও তুমি দিতে পারোনি। যেই জন্য মোবাইল চেয়েছিলাম তাকে আজকে আমি ঘরে নিয়ে এসেছি। সরো, ঘরে যেতে দাও।
বৌমা, ও বৌমা, বৌমা, ও বৌমা।
সকালবেলা চিল্লামিল্লি শুরু করে দিয়েছে। হ্যাঁ বাবা আসছি। হ্যাঁ বাবা বলেন।
বৌমা শোনো, আমার ছেলে সংসারে এতদিন একটা কাজও করেনি, কিন্তু এখন ও বিয়ে করেছে, এই সংসারে হাল তো ওকেই ধরতে হবে বৌমা। ও তো আমার কোনো কথাই শোনে না, ওকে একটু বুঝিয়ে এবার কাজে পাঠাও। যাও বৌমা, ছেলেকে ডাকো, আজ একসাথে মাঠে যাব।
ঠিক আছে বাবা, আমি ডাকছি।
এই ওঠো, ওঠো না,
কি হয়েছে
তোমার বাবা ডাকছে মাঠে যাওয়ার জন্য, যাও মাঠে যাও।
বাবা? সাত সকালে দিলে তো তুমি আমার ঘুমটা ভাঙিয়ে। তুমি জানো না আমি মাঠে কাজ করতে পারি না, মাঠে যেতে হয়, তুমি যাও, আমি পারবো না।
তুই কেমন কথা বলিস? কথাবার্তাটা একটু চিন্তা ভাবনা করে বল। এবার তুই বিয়ে করেছিস, জানিস না বসে বসে খেলে রাজার গোলাও শেষ হয়ে যায়। চল চল আমার সাথে মাঠে যাবি, চল।
বললাম তো আমি মাঠে যেতে পারবো না। আর শোনো, মাঠে যাওয়ার আগে আমাকে পাঁচশো টাকা দিয়ে যাও, আমি তোমার বৌমাকে নিয়ে সিনেমা দেখতে যাবো।
ছেলের কথাবার্তা শোনো তো, আমি তোকে এক টাকাও দেব না। আমিও দেখতে চাই তুই কাজ না করে কতদিন চলতে পারিস।
দেখেছো আমার বাবা কত খারাপ, পাঁচশোটা টাকা চাইলাম দিল না। শোনো, তুমি আমার বাবার বাবা বলে রাখবো না তো?
তুমি ঠিক কথাই বলেছ, তোমার বাবা সত্যি খারাপ। আমার দাদা যদি এইভাবে টাকা চাইতো না বাবার কাছে, বাবা ঠিক দিয়ে দিত টাকাটা। শোনো, তুমি তো মাঠে কাজ করতে পারো না, তুমি ব্যবসা করো।
ব্যবসা করবো, টাকা পাবো কোথায়?
টাকা পয়সা নিয়ে তুমি অত চিন্তা করো না তো। আমার বাবার কাছে পঞ্চাশ হাজার টাকা চাইবো, দেখবে তোমাকে কোনোদিন না করবে না। আর তোমার বাবার কাছ থেকে এক লাখ টাকা চাও, দেড় লাখ টাকা দিয়ে তোমার ভালো মতো ব্যবসা হয়ে যাবে।
আমার বাবা কি টাকা দেবে?
কেন দেবে না? এক বাবার একমাত্র ছেলে তুমি, তোমাকে দেবে না কাকে দেবে? সত্যি তোমার বাবার মতো বাবা না আমি দুনিয়ায় কোথাও দেখি নাই।
উফ, খুব রোদ্রের তাপ, গরমে মাঠে থাকতে পারলাম না, এদিকে খিদেও লেগে গেছে, খুব কষ্ট হয়েছে আজ।
বাবা আমি ব্যবসা করব, আমাকে এক লাখ টাকা দাও।
এক লাখ টাকা? তুই কি ব্যবসা করবি? তুই ব্যবসা করতে পারিস?
সেটা তোমার দেখতে হবে না। তোমার এক লাখ টাকা চাইছি, তুমি এক লাখ টাকা দাও। তোমার বৌমার বাবা আমার পঞ্চাশ হাজার টাকা দিচ্ছে, আর তুমি আমার নিজের বাবা এক লাখ টাকা দিতে পারবে না?
না, তোকে টাকা দেবো না, তুই টাকা পয়সা সব নষ্ট করে ফেলবি।
বাবা, কি করে বুঝলেন যে আপনার ছেলে টাকা পয়সা নষ্ট করবে? কোনোদিন দিয়ে দেখেছেন? একবার দিয়েই তো দেখেন নষ্ট করে না কি করে।
শোনো বৌমা, আমার ছেলে সম্পর্কে তুমি কতটুকু জানো? আমি জানি আমার ছেলে ব্যবসা করতে পারবে না, সমস্ত টাকা পয়সা নষ্ট করে ফেলবে।
তাহলে তুমি টাকা দিবে না?
না, দেব না।
কেন দিবে না?
বললাম তো দেব না।
এই বাবার দিয়ে কি করে? এই বাবা থাকার চেয়ে না থাকা ভালো। ইচ্ছা করে এ এক মিনিটে শেষ করে দেই।
তুই তুই শেষ পর্যন্ত আমাকে লাঠি দিয়ে মারতে আসলি রে খোকা। এই কি আমার জীবনে তোর কাছ থেকে পাওয়া ছিল রে?
বাবা, ও বাবা, কি হয়েছে তোমার? ও বাবা, চোখ খোলো বাবা।
বাবা, ও বাবা, কথা বলছে না কেন বাবা?
ভজা, তোমার বাবা খুব ভালো লোক ছিল, ছেলের প্রতি এত ভালোবাসা, এরকম বাবা আমি কোনোদিন দেখি নাই।
না কাকা, আমার বাবা আমাকে কোনোদিন ভালোবাসে নাই।
তুমি কেমন কথা বলো? তুমি জানো না তোমার বাবা তোমারে কতখানি ভালোবাসে। তাহলে শোনো, তোমার বাবার হার্টের প্রবলেম, আমি বলেছিলাম তাহলে চিকিৎসা করিয়ে নেন। তোমার বাবা কি বলেছে জানো? বলছে ডাক্তারবাবু নাকি তিরিশ লাখ টাকা চেয়েছে। তিরিশ লাখ টাকা তোমার বাবার কাছে আছে, তবু চিকিৎসা করে নাই। আমারে বলে যে তিরিশ লাখ টাকা দিয়ে যদি আমি চিকিৎসা করি, আমার এত দিনের উপার্জন, তিলে তিলে পয়সাগুলো জমাইছি, আমার ছেলে যে ভাইসা যাবে, আমি আর কতদিন বাঁচবো, বুঝতে পারছো?
বাবা, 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 তুমি আমায় এত ভালোবাসতা বাবা। বাবা, তুমি আমার ভবিষ্যতের জন্য বাবা তোমার হার্টের অপারেশন করনি বাবা। বাবা, বাবা।
পিতামাতার চরণ বটবৃক্ষ ছায়ার মতন, যার নিচে তুমি থাকলে যত ঝড় ঝাপটা আসুক তার উপর দিয়েই বয়ে যাবে, তোমাকে ঝড়ের আঁচটুকু লাগতে দেবে না। পিতামাতারা বকেন, শাসন করেন, তাই তুমি বুঝতেই পারো না তোমার পিতামাতা তোমাকে কতখানি ভালোবাসেন। তাই গজাভোজা নাটকের পক্ষ থেকে সবাইকে বলছি, তোমরা পিতামাতার ভালোবাসার কদর করতে শেখো, যে ভালোবাসার কোনো মূল্য হয় না। নিঃস্বার্থ ভালো যদি কেউ বাসেন, পিতামাতাই বাসেন। ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের পরিবারের পাশে থেকো। ফিরে আসছি পরের নাটক নিয়ে।